ভুল ট্রেনে উঠে চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু যুবকের শোকের ছায়া পরিবারে ভুল ট্রেনে উঠে চলন্ত অবস্থায় নামতে গিয়ে ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যায় মালদহের কুমেদপুর রেলওয়ে স্টেশনে মৃত ওই যুবকের নাম মৌলানা শামসাদ আলী বয়স বাইশ বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বাগমারা গ্রামে কুমেদপুর রেলওয়ে স্টেশনে বুঝতে পারেন ভুল ট্রেনে তিনি উঠে পড়েছেন তারপরেই তিনি নামতে চেষ্টা করেন শামসাদ আলীর বাবা মৌলানা জাবেদ কাসিম জানান তার দুই ছেলে এক মেয়ে শামসাদ ছিল বড় ছেলে রেল সূত্রে জানতে পারেন চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে দুর্ঘটনায় তার ছেলের মৃত্যু হয়েছে ঘটনার ব্যাপারটা তো আমার কোথাও জানা নাই কিন্তু আমি নিজে হরিশন্দ্রপুর স্টেশনে ছেলেটাকে ছেড়ে আসলাম তখন গাড়ি লেট ছিল তারপরে উনি টিকিটটাও হয়ে গেছিল তখন টিকিটটা হওয়ার পরে উনি প্ল্যাটফর্মে বসেছিল মারা কাঠিয়ার প্যাসেঞ্জার ধরার জন্য মালদা কাঠিয়ার প্যাসেঞ্জার ধরার জন্য ইতিমধ্যে ওটার আগে ইন্টারসিটি চলে আসলো উনি ভুলবশত ওই গাড়িতে উঠে গেল ভুলবশত ওঠার পরে যখন ওরা জানা হলো যে ইয়ে গাড়ি তো এটা গাড়ি তো অন্য লাইনে যাচ্ছে তখন কুমেরপুর স্টেশনে একটু নামার উনি চেষ্টা করলেন ওই নামাতেই এই হাদসাটা ও ভুল ট্রেনে উঠে পড়েছিল ওই ট্রেন থেকে নামতে গিয়ে এই দুর্ঘটনা বলছি এর পূর্বে কি আপনার ছেলে কোনোদিন এই ট্রেনে ওঠানামা করতো মানে অভিজ্ঞতা ছিল ট্রেনে ওঠার বাল্যকাল থেকে উনি লেখাপড়া বাইরেই করেছে এর আগেও কতবার গেছে কিন্তু এরকমের কোনো হাদসা তো হয়নি তো আপনার ছেলে যাচ্ছিল কোথায় যাচ্ছিল এখন জয়পুর কি কর কি করতে কাজ করতে তারপরে আপনি কখন খোঁজ পেলেন যে আপনার ছেলে এইভাবে দুর্ঘটনাই মারা গেছে তখন খোঁজ পাঠ পেলাম আমি যখন ওখান থেকে রেখে আসি আমি আসরের নামাজ এখানে তিনটা পঞ্চাশে আমি পড়ালাম পড়ার পরে কিছু বাচ্চাদেরকে আমি শিখ টিউশন হিসাবে পড়াই পড়াবার পরে যখন আমি বাড়িতে ফিরছিলাম তখন আমাকে এই খবরটা হলো যে আপনার ছেলে নাকি এটা দুর্ঘটনার শিকার হয়ে গেছে তারপর আপনি গেলেন স্টেশনে গিয়েছিলেন না আমি স্টেশনে যাইনি আমি নিজের বড় দাদাকে এবং গ্রামবাসী গ্রামের আত্মীয় স্বজন যারা আমাদের আছে তাদেরকে আমি পাঠালাম আর ওখান থেকে খবরটা নিয়ে আসলো সঠিক খবর আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারে দুটো ছেলে দুটো মেয়ে এই নিয়ে হচ্ছে সব থেকে বড় ছেলে তারপরে বিচে দুটো মেয়ে আছে একটা মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি একটা মেয়ে এখন আছে লেখাপড়া করছে মাদ্রাসায় ছোটটা ছেলেও লেখাপড়া করছে মাদ্রাসায় আপনি কি করতেন কি করেন আমি এই বাগমারা গ্রামের এই আমি আমি করি আপনার নাম আমার নাম বাড়ি বাগমারা আমি ভবানীপুর ব্রিজে এখন স্থায়ীভাবে বাস করছি ওখানে আমি আমার বাড়িতে একটা ফোন আসলো তো বলছে তোমার গ্রামের একজন শামশেদ নামে ছেলে এর দুর্ঘটনা ঘটেছিল ফোনটা কে করেছিল ফোন করেছিল আমাকে হামিদুর তারপরে বললো যে একটা রেলের পুলিশ আমাকে এই নাম্বারটা দিয়েছে এই নাম্বারে কথা বলো তখন আমি ফোনে কথা বলি মৃণাল নামে একজন রেল পুলিশ উনি বললেন যে বাগমারা গ্রাম শামশেদ আল আল নাম তো অ্যাক্সিডেন্ট করেছে তারপরে আমি বললাম যে অ্যাক্সিডেন্ট কীরকম হয়েছে বলছে ডেথ করে গেছে এইভাবে জানতে পারি তারপরে আমি শামশেদ তো বলছে যে মৌলবি সাহেব টাইপের আছে তা আমার জানা ছিল না যে এর নাম শামশেদ আমার গ্রামে আর একজন সামসেদ আছে তো তো মৌলবি সাহেব নাই তারপরে পরে আমাকে উনি আবার আধার কার্ডটা পাঠালেন হোয়াটসঅ্যাপে আমার তখন দেখে আমি দেখলাম যে জাভেদ নাম আছে বাবার নাম তখনই কনফার্ম হলাম যে জাভেদ মৌলী সাহেবের ছেলে এই শামশেদ আলম পরিবারকে জানিয়েছিলেন আপনি সঙ্গে সঙ্গে আমি গ্রামের অনেকে জানিয়েছিলাম আমার গ্রামের মেম্বার আছে তারপরে আমার সঙ্গে যাদের পরিচয় আছে তাদেরকে সবাইকে জানালাম সবাই মিলে আবার ওই কুমিরপুর স্টেশনে গিয়ে কনফার্ম করে যে হ্যাঁ এই বলছি পরিবারটার অবস্থা কী পরিবারের অবস্থা খুব খারাপ অবস্থা নিরীহ খুব কষ্টের মধ্যে তারা দিন যাপন করছে দুটো ছেলে দুটো মেয়ে আমার গ্রামেরই ইমাম সাহেব ইমামতী করে যা হয় সেই থাকে উনি সংসার পালন করেন যাই হোক ব্যাপার হচ্ছে যে দুর্ঘটনা ঘটে গেছে রেল কর্তৃপক্ষ থেকে শুরু করে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার তার পরিবারকে যদি একটু সহযোগিতা করেন তাহলে সেই পরিবারটাও উপকৃত হবে এটাই আপনার নাম আমি মোহাম্মদ ইসিম উদ্দিন পরিচয় আমার আমি একজন শিক্ষক